যে আপু ভাইয়েরা, ভোর সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম, এখন বাজে হইছে ছয়টা, ঠিক আছে। গরম পানিটা করে নিয়ে আসলাম, একটু চুলাটা জ্বাইলা নেই, কারণ হইছে কি আমার ছেলে আর মেয়ে দুইজনেরই, মেয়ের আজকে কলেজ সকাল সকালেই কলেজে যায়, আর সবসময় তো যাইতেছে সকাল সকাল। আর ছেলের নাকি আজকে থেকে ব্রাইডের কোচিং আছে, কোচিংয়ের শেষে আবার স্কুল, ঠিক আছে। কালকে বলতেছে ছেলে যে আম্মু আমার কিন্তু কোচিং শুরু হয়ে গেছে, যেহেতু সামনে পরীক্ষা, এখন কোচিং শুরু হয়ে গেছে, আমি সকাল ছয়টার সময় আমারে সাড়ে ছয়টা আমার ডাকদা দিবা, ঠিক আছে। সাড়ে ছয়টার সময় ডাকদা দিবা, আর সাতটা বিশে আমার কোচিং শুরু হয়ে যাব। আর আস্তে আস্তে আমার চারটা বাজা যাব স্কুল থেকে। মেয়েরও কলেজ থেকে আস্তে আস্তে বাজা যায় দুইটা আড়াইটা বাজা যায় আস্তে আস্তে, কোচিং আসছে আবার কলেজ আসছে। আর ছেলেরও মনে করেন যে সাড়ে তিনটা চারটা বাজা যায় আস্তে আস্তে। তাইলে মনে করেন যে এখন তো কিছু একটা করতেইব না, সকালবেলা একদম খালি পেটে যাইব। এখন মনে করেন যে তাড়াহুড়া করে একটু গরম পানি করে নিয়ে আসলাম, আর এই জায়গায় দিয়ে দিলাম। এখন কিছু আটা দিয়ে দুইটা রুটি বানাই দিই যাতে খাইয়া যাইতে পারে, ঠিক আছে। ওদের বানায় সেরে পরে ডাক দিব, এখনও ডাক দিই নাই, এখন ছয়টা বাজতেছে। আমি বানায় সেরে পরে ডেকে উঠাবো, উঠাইয়া রেডি করে এরপরে পাঠাই দিব দুইজনের একসাথে। আপু ভাইয়েরা কতগুলো রুটি বানাই নিলাম, এই যে বানানো প্রায় শেষ। এখন সেইখানেই যে রুটি ছেঁকা শেষ, গরম গরম সেঁকে নিলাম সবগুলা। এখন ডিম ভাজা নিব, আর এদিকে অল্প একটু আলু ভাজি করছি। এখন ডিমগুলা ভাজা নেই, ভাজা ওদের ডাকবো। এই যে খাওয়া শুরু করছে, তাড়াতাড়ি খায় সাবিহা সাইবা, পেঁয়াজ পোস লাগিয়ে যেতেছে, সময় বেশি হয়ে গেছে আজকে। দাঁড়ান ফার্নিচার তো দেরি করছে, এখন বাচ্চা কাচ্চার দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি আয় সাইবা, এ বসে যাও। এ সাবাবের আব্বু এ দুইটার দিয়াইও, সাবাব আগে দিয়াই ওই স্কুলে, এরপরে সাইবার লয়ে যায় হোক আবার ওইদিকে কলেজে। এক লোকে খাইলা ওই যে গরম গরম রুটি, আলু ভাজি, ডিম ভাজি আর ডাল। কারণ হচ্ছে কি এত বাতাস, বাতাসে মনে করেন যে ধুলাবালু নিয়ে আসে এদিক থেকে, এই কারণে জানলাটা সব সময় না, প্রায় সময় আমি করি কি থাইটা আটকা রাখি, এত সুন্দর বাতাস জানেন না, তারপরও আটকা রাখি যাতে ধুলাবালুটা না আসতে পারে।
তুমি গিয়েছিলা তুমি স্কুল কলেজে? আমি কলেজে যাব।
ও তুমিও কলেজে যাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে যাই হোক।